Bangladesh cricket board BCB এর ১৬তম সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েছেন সাবেক অধিনায়ক ও দেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান aminulislambulbul। BCB সভাপতি হওয়ার পর প্রথম সংবাদ সম্মেলনে নিজের সভাপতি হওয়ার গল্প শুনিয়েছেন aminulislambulbul। বুলবুল বলেন, সত্যিকার অর্থে এই প্রথম গত মাসের এপ্রিল মাসের শেষ দিকে আমি একটা কল পাই ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল থেকে এবং বলা হয় যে আপনাকে একটা সুযোগ দেওয়া হবে, আপনি কি সুযোগ গ্রহণ করবেন? আমি যে আপনাদেরকে এত প্রমিস করতাম বা আমি ওয়েট করতাম একটা কলের জন্য, যখন এই কল পেয়েছি তখন আর পেছনে তাকাইনি। আমার একটাই লক্ষ্য ছিল কিভাবে এই কলটাকে রেসপেক্ট করতে পারি। তারপর পর্যায়ক্রমে ক্রিকেট বোর্ডের ডিরেক্টররা আমাকে নির্বাচিত করেছেন। আমি এই কলটা পেয়েছিলাম আমাদের সম্মানিত যুব ও ক্রীড়া উপদেষ্টার কাছ থেকে। আমি অনার যে এরকম একটা কল পেয়েছি, যার ফলশ্রুতিতে এই দায়িত্বটা পেয়েছি। এই দায়িত্বটা বাংলাদেশের ক্রিকেট না, ক্রিকেট ইন বাংলাদেশ। বাংলাদেশে কি ক্রিকেট আছে চেষ্টা করব সেটা সামনের দিকে এগিয়ে নিতে। আমি বিশ্বাস করি ১১ জন ক্রিকেট খেলে না, বাংলাদেশের সবাই ক্রিকেট খেলে। আসুন একসাথে কাজ করি, আমাদের ক্রিকেটকে নতুন উচ্চতায় নিয়ে যেতে। কথার বাইরে কাজ করতে চাই।